নির্বাচিত সংসদ সদস্য, আমাদের অভিভাবক, বাংলাদেশের রত্ন, কুমিল্লা দক্ষিণকে যিনি বারবার সাজিয়েছিলেন জননেতা মনিরুল হক চৌধুরী। উপস্থিত সাংবাদিক, ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ, সকলকে আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানেছেন, সকাল দশটা থেকে এই মানববন্ধনে আমরা গুটি পঞ্চাশ জন কথা বলেছেন। কি উদ্দেশ্যে কথা বলেছেন সেটা সকলে জেনে গেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের স্বাধীন নির্বাচন কমিশন, আমাদের দাবি নয়, আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা ন্যায্য অধিকারের পক্ষে, আমরা কোনো দাবি না, আমাদের ন্যায্য অধিকার কুমিল্লা সদর দক্ষিণ লালমাই মহানগর নিয়ে যেই আসনটি কুমিল্লা সাবেক নয় নির্বাচনী এলাকা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা একের পর এক কর্মসূচি পালন করে ঢাকাতে আজকে জাতীয় প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করছি, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে সাবেক দুইশো ছাপ্পান্ন কুমিল্লার সাবেক নয় নির্বাচনী এলাকা পুনর্বহাল করা হোক, পুনর্বহাল করা হোক, পুনর্বহাল করা হোক এবং ওই আসনে জননেতা মনিরুল হক চৌধুরী নির্বাচিত হবে ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা আমরা খুঁজে পাব। আমাদেরকে গত স্বৈরাচারী সরকারের সময় বারবার বারবার আমাদের সীমানাকে ছিন্ন ভিন্ন করে দিয়ে দিয়েছেন। আমাদের কোনো স্থায়ী ঠিকানা ছিল না, আমরা স্থায়ী ঠিকানা চাই। বাংলাদেশের জনগণ দেখতে পেয়েছে কুমিল্লার সাবেক নয় নির্বাচনী এলাকাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেই আসনটি কেটে দিয়েছে। শুধুমাত্র পরিকল্পনার সাবেক মন্ত্রী, স্বৈরাচারের দোসর লোটাস কামাল এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। আমরা আজকের এই বৈষম্য বিরোধী ও ছাত্র জনতার আন্দোলনে যেই অন্তর্বর্তী সরকার পেয়েছি, আমরা মনে করি আমাদের সাথে বৈষম্য করা হয়েছিল কুমিল্লার সাবেক নয় নির্বাচনী এলাকাকে খণ্ড খণ্ড করার জন্য। সুতরাং আমাদের এই আসন ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যে বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা।